আসসালামু আলাইকুম everyone, welcome to my page and YouTube channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমার মেয়ের birthday ছিল, আর birthday কেকটা আমি নিজের হাতেই তৈরি করেছিলাম এই প্রথমবারের মতো। খুব একটা বেশি ভালো হয়নি, তবে আমি আগামীতে ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা আমার পেজটা ফলো দিয়েছো বা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তো birthday উপলক্ষে আমার মেয়ে ওর নানুর বাসা আর দাদুর বাসা থেকে অনেকগুলো ছোট ছোট গিফট পেয়েছিল। আমাদের এই ছোট্ট বুড়িটা কিন্তু একটা চকলেটের বক্স নিয়ে নিয়েছিল আর কিছুতেই দিচ্ছিল না, তো আমি ওটা ওকে ওপেন করে দিয়েছিলাম। চকলেট বক্সটা হাতে পেয়ে কিন্তু সানায়া অনেক বেশি খুশি হয়েছিল। বর্তমানে ও আমার বাসার সবচেয়ে ছোট সদস্য। তো আমি মেয়ের birthday তেমনভাবে একটা সেলিব্রেট করিনি, কিন্তু আমি বাচ্চাগুলোকে নিয়ে একসঙ্গে আমার মেয়েকে কেকটা দিয়েছিলাম কাটার জন্য। এরা সবাই আমার ননদের মামির বাচ্চা, আর এই বাসাতেই আমরা সবাই একসঙ্গেই থাকি। কেকটা কাটি করার পর আমার মেয়ে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। গিফটগুলো নিয়ে আমার মেয়ে কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল। তো ও কিন্তু অনেক মজার মজার উপহার পেয়েছিল। এই সব উপহারগুলো আমার বাসা থেকে আমার বোন, আমার ভাইয়েরা ওকে দিয়েছিল, আর আমার শ্বশুর বাসা থেকে আমার ননদেরাও ওকে অনেকগুলো উপহার দিয়েছিল। তো আমার মেয়ে কিন্তু এক এক করে সব গিফটগুলো ওপেন করে দেখছিল কোনটাতে কি আছে, আর আমরাও সঙ্গে বসে ওকে একটু হেল্প করছিলাম, যেহেতু ছোট মানুষ খুব ভালোভাবে গিফটগুলো ওপেন করতে পারছিল না। চকলেটের বক্স পেয়ে তো ও অনেক বেশি খুশি, আর সব থেকে খুশি হয়েছিল কালার পেন্সিলের বক্স পেয়ে। তো আরও কিছু গিফট আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে একটা চকলেটের বক্সও গিফট পেয়েছে, আর এই বক্সটা ওপেন করে আমি সব বাচ্চাদেরকে চকলেটগুলো দিয়েছি। খেলনা আমার মেয়ের অনেক অনেক বেশি পছন্দ, আরও একটা খেলনার বক্সও পেয়েছিল, সঙ্গে দুইটা অনেক সুন্দর পেন পেয়েছিল। আরেক ফুপির কাছ থেকে ও একটা রেইনবো ওয়াচ গিফট পেয়েছিল, আর এই ওয়াচটা লাইটিং সিস্টেম ছিল, যেটা ওর অনেক বেশি পছন্দ হয়েছিল। আর মাশাল্লাহ প্রথম দিন থেকেই ও এটা স্কুলে পরে যাওয়া শুরু করে দিয়েছে। তারপর আরও কিছু গিফট ওপেন করতেও ব্যস্ত হয়ে পড়েছিল, আর এই গিফটগুলো পেয়েও ও অনেক বেশি খুশি হয়েছিল। তো মোটামুটিভাবে আমরা সব গিফটগুলো ওপেন করে দেখেছি, আর সব গিফটগুলোই মাশাল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। আর তোমরা যারা আমার মেয়েকে উপহার দিয়েছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।